আজকে দেখো মিশো থেকে একটা অনলাইন চলে এসেছে, অর্ডার দিয়েছিলাম, সেই অর্ডারটা চলে এসেছে আমার হাতের কাছে। আর এটা আমি কি অর্ডার দিয়েছি তো তোমাদের বোঝাচ্ছি। এইটা হলো মানে লিন্ট রিমুভার, যেটা এইটা মানে তোমাদের সোয়েটার, চাদর, যাদের উলের যেগুলো আছে বুলবুলি উঠে যায় না, সেগুলো কিন্তু এটা একদম রিমুভ করে দেবে, মানে রিমুভার, উল রিমুভার, ড্রেস ক্লিনার। এই জিনিসটার দাম কিন্তু 250 টাকা নিয়েছে, মিশো থেকে আমি অর্ডার দিয়েছি। তো তোমরা কিন্তু এটা অর্ডার করে দেখতে পারো, এটা ভীষণ হেল্পফুল। তো আমি এখন এটা চালিয়ে তোমাদেরকে রিভিউ দেবো যেটা কেমন। তো তোমরা দেখো জিনিসটা, কম দাম হলেও আমি ভাবছিলাম যে কেমন হবে, তো দেখো খালি। তো প্রথমে আমার এই সোয়েটারটা নিয়ে নিয়েছি। এই সোয়েটারটা কিন্তু আমার একদম ভালো সোয়েটার, ব্ল্যাক কালারের, তো অনেক টাকা দিয়ে কিনেছিলাম আর খুব ভালোবাসার একটা সোয়েটার। তো পুরো দেখো বুলবুলি উঠে কি হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমি এই মেশিনটা কিনেছি। আমার সোয়েটার আছে আর আমার একটা ছেলের সোয়েটার আছে, এই দুটোর মানে রিমুভ করার জন্যই, এই বুলবুলিগুলো রিমুভ করার জন্যই কিন্তু মেশিনটা কেনা। তো এখন করে দেখাবো যে হচ্ছে কিনা, তোমরা দেখতে থাকো খালি। তো তোমাদের কিন্তু প্রথমে দেখালাম কতটা বুলবুলি ছিল, আর এরপরে রিমুভ করার পর তোমাদের দেখাবো পুরো ক্লিন হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ একদম কোনো কিন্তু কিছু নেই। আর যেটাই বাক্সটা রয়েছে এর মধ্যে সব ওই কাপড়গুলো চলে এসেছে, এক্সট্রা যেটা ছিল মানে বুলবুলিগুলো সব এর মধ্যে কিন্তু চলে এসেছে, বাবলসগুলো। তো এরপর করে আমি কিন্তু আমার এই সোয়েটারটা, পুরো সোয়েটারটা ক্লিন করব, আর আমার ছেলের সোয়েটারটাও ক্লিন করে তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো খুব হেল্পফুল একটা। এখন ছেলের সোয়েটারটা নিয়ে নিয়েছি, ওর সোয়েটার তো একেবারে খুবই বাবলস ভরে গেছে। তো এটা এখন রিমুভ করে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো কেমন হয়। তোমাদের সাথে আরেকটু শেয়ার করার আছে। দেখো বাক্সটাতে কিন্তু কতটা মানে ওই বাবলসগুলো জমা হয়েছে কি সুন্দরভাবে, আর সব আলতো করে আমি কিন্তু বার করে নিয়েছি। অনেকটা কিন্তু এরকম বাবলস বেরিয়েছে, দেখতে পাচ্ছ কতটা। এতটাই বলার ছিল, টাটা বাই বাই সবাইকে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, ভেরি হেল্পফুল প্রোডাক্ট কিন্তু এটা।
দেখ সব আমার উলগুলো বেরিয়েছে।
তো তোমাদের যাদের যাদের লাগবে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো। আজকের মতো টাটা বাই বাই সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।